আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানি ইসলাম, আগামী কল্ল 24শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি রোজ শনিবার বাদ মাগরিব হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত লায়লাপুর বাজার সংলগ্ন মাঠে লায়লাপুর নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির উদ্যোগে ফ্রেঞ্চনগর লায়লাপুর হাওয়াইতাং যুব সমাজের ব্যবস্থাপনায় এক বিরাট মাহফিল hamd ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মাওলানা আবুল হোসেন সাহেব, শিক্ষক, বাগাবাজার দারুল ফয়েজ মাদ্রাসা ও সহকারী ইমাম, বাগাবাজার জামে মসজিদ। সহ সভাপতিত্ব করিবেন হাফিজ কারি তাহির আহমদ সাহেব, প্রাক্তন ইমাম, লায়লাপুর বাজার জামে মসজিদ। এতে এই মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থেকে naat পরিবেশন করিবেন বরাক উপত্যকার স্বনামধন্য নাতখা মাওলানা আমিনুল হক নকশবন্দি বাসকাল, মাওলানা কাসিম রাজা কাদরি মুবাল্লিগ দাওয়াতি ইসলামী শিলচর, মাওলানা রেহান রেজা আত্থারি শিলচর। এছাড়াও আকর্ষণীয় নাতখাবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন মোহাম্মদ আহাদ আহমদ বড়ভূইয়া শিলচর, মোহাম্মদ হাসান আহমদ তালুকদার বাগাবাজার। এছাড়া আরো স্বনামধন্য ওলামায়ে কেরাম, নাতখাবৃন্দ, বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গ এই নেক মাহফিলে উপস্থিত থাকিবেন। উক্ত নাতে রসুল মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।